টাকার বিনিময়ে যদি জাজমেন্ট দেওয়া যদি অপরাধ হয়, তাহলে টিকিটের লোভে রায় দেওয়াও অপরাধ। নাম না করে প্রাক্তন বিচারপতিকে এইভাবে কটাক্ষ করলেন তৃণমূল কংগ্রেসের IT সেলের রাজ্য সভাপতি দেবাংশু ভট্টাচার্য। শুক্রবার জনগর্জন সভার জন্য তিনি হুড়া ব্লকের লালপুর মোড়ে একটি প্রস্তুতি সভায় উপস্থিত হয়েছিলেন। সেখানেই এই ভাষায় আক্রমণ করেন প্রাক্তন বিচারপতি তথা সদ্য বিজেপি দলে যোগ দেওয়া অভিজিৎ গাঙ্গুলিকে। সংবাদ মাধ্যমের এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, উনি প্রথম থেকেই আদালতের চেয়ারে বসে বিজেপির পক্ষেই কাজ করেছিলেন। আমরা মনে করি টাকার বিনিময়ে রায় দেওয়া যদি অপরাধ হয়, তাহলে টিকিটের লোভে রায় দেওয়া হলে একই রকম অপরাধ। উনি টিকিটের লোভে এই কাজগুলো করেছেন। প্রথম থেকেই উনি রাজনৈতিক পক্ষপাত দুষ্ট ছিলেন। আমরা যে অভিযোগ করছিলাম তা এতদিনে সত্যি হলো। আগামী দিনেও রাজনৈতিক মঞ্চে এর বিচার হবে।
হ্যাঁ, আরেকবার বলুন।
ভোটের মুখে একশো টাকা করে দাম কমিয়েছে গ্যাসের।
এটা তো খুব ভালো সিস্টেম। চার বছর তিনশো চৌষট্টি দিন দাম বাড়াবো, তারপরে একদিন দাম কমিয়ে আবার ভোটে জিতে নেবো, ভোটে জিতে আবার সাড়ে চার বছর ধরে লুট করব। মানুষ বোকা নয়, মানুষ গত দশ বছর ধরে এত দামে গ্যাস কিনেছে, আপনি ভোটের আগে একশো টাকা কমাবেন সেটা কি মানুষ ভুলে যাবে? মানুষ ঠিক বদলা নেবে ভোটে।
গতকাল এক বিজেপি বিধায়ক তৃণমূলে জয়েন করেছেন। বিজেপির অভিযোগ যে তার বিরুদ্ধে থানায় অভিযোগ হয়েছিল এবং চার্জশিট জমা পড়েছে, চার্জশিট থেকে বাঁচতেই তিনি তৃণমূলে যোগদান করেছেন।
তো যদি তার বিরুদ্ধে অভিযোগ থেকে থাকে, বিজেপির লোকেরা তাকে বহিষ্কার করেননি কেন? বিজেপির লোকেরা তাকে দল থেকে সরাননি কেন? নরেন্দ্র মোদীর প্রস্তুতি মিটিংয়েও তো মুকুটমণি অধিকারী অপেক্ষা করছিলেন, মুকুটমণি অধিকারী ছিলেন, তো তাকে কেন দল থেকে সরাননি? আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করেছে বলে আপনাদের অভিযোগের কথা মনে পড়েছে, কিন্তু এতদিন তো আপনারা দলে পুষে রেখে দিয়েছিলেন। সবার ক্ষেত্রেই এই কথা সত্যি, বিজেপিতে থাকলে কারো দোষ থাকে না, আবার বিজেপিতে কেউ জয়েন করলেও কারো দোষ থাকে না। তাপস রায় জয়েন করেছেন, শুভেন্দু অধিকারী বলেছিলেন তাপস রায় কামারহাটি মিউনিসিপ্যালিটি স্ক্যামে জড়িত আছেন। তার পরবর্তীকালে যেই তাপস রায় বিজেপিতে যোগ দিলেন, আজকে শুভেন্দু অধিকারীর কাছে তিনি খুব ভালো হয়ে গেলেন। তো স্বাভাবিক, আমরা প্রত্যেকে দেখতে পাচ্ছি।
গতকাল অভিজিৎ গাঙ্গুলি বিজেপিতে যোগদান করেছেন।
দেখুন, উনি প্রথম থেকেই আদালতের চেয়ারে বসে ভারতীয় জনতা পার্টির পক্ষেই কাজ করছিলেন। আমরা মনে করি টাকার বিনিময়ে রায় দেওয়া বা জাজমেন্ট দেওয়া যদি অপরাধ হয়, তাহলে টিকিটের লোভে জাজমেন্ট আর রায় দেওয়াও একই রকম অপরাধ। উনি টিকিটের লোভে এই কাজগুলো করেছেন এবং রাজনৈতিকভাবে উনি পক্ষপাতদুষ্ট প্রথম থেকে ছিলেন। এতদিন অবধি আমরা যে অভিযোগ করেছি আজকে সেটাই সত্যি প্রমাণিত হয়েছে। মানুষের জনতার আদালতে তার শিক্ষা হবে।
সামনে লোকসভা নির্বাচন, কি আশা রাখছেন আপনারা?
আমাদের বিশ্বাস এবার জঙ্গলমহলে আমাদের ফলাফল খুব ভালো হবে। এবার ভালো হবে বলতে কতটা ভালো হবে সেটা মেপে আমি এই মুহূর্তে বলতে পারছি না, কিন্তু আমাদের বিশ্বাস জঙ্গলমহলে এবার ফলাফল ভালো হবে।
বিজেপি ইতিমধ্যেই প্রার্থী তালিকা প্রকাশ করছে, পুনরায় পুরুলিয়ায় জ্যোতির্ময় সিং মাহাতো প্রার্থী হয়েছেন।
বিজেপির কর্মীদের কাছে পছন্দের লোক তো জ্যোতির্ময় মাহাতো, এইটুকু আমার শুধু জিজ্ঞাসা রইল, আর কিচ্ছু না। আর বাদবাকি তো নির্বাচনে তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের সময় মতো প্রার্থী ঘোষণা করবে। আর বিজেপির অনেক আগে প্রার্থী ঘোষণা করে দিয়েছে, এবার তারা ভেবেছে অন্তত তৃণমূলের থেকে দশ দিন বেশি পাবো মাঠে ময়দানে। কিন্তু আপনি পরীক্ষার আগে চোখ কালো করে পড়া ছাত্র আর আমরা সারা বছর পড়াশোনা করা ছাত্র, ফলে পরীক্ষায় কাদের ভালো ফল হবে সেটা তো বোঝাই যাবে, আগামী দিনেই দেখা যাবে। ঠিক আছে, ঠিক আছে।
রাজনৈতিক দলের বিজেপির নেতারা ছিল, তারা কেন্দ্রীয় সরকারকে কেন্দ্রীয় সরকারের কাছে গিয়ে বিভিন্নভাবে নিজের সম্মান রক্ষা করতে।
নতুন কুটুম ঘরে আলে কুটুমটা দমে আদর খাতির করে, আর কুটুম ঘরের আমার ঘরের লোকগুলা দমে আদর খাতির করে। তারপরে যখন নতুন বউটা ঘরে আসে না, তখন ঘুমটা নিয়ে আসে। তো সেরকমই ও যখন গেছে, নতুন কেউ যখন অন্য কোথাও যায় না, তখন মনে করে যে ও ছাড়া আর আপন লোক আমার কেউ নয়। একদিন বুঝে যাবে কত ধানে কত চাল। আমরা গাঁয়ের লোকে বুঝি, মার খাওয়া লোকগুলা, যারা মার খায়, যারা বাসি ভাত খায়, যারা কষ্ট করে জীবনযাপন করে, যাদের ঘরে একটা সাইকেল নেই, যাদের ছেলে মেয়েদের পড়াবার পয়সা নেই, এক বেলা খেলে এক বেলা খাবার নেই, সেই সব মানুষগুলো বোঝে। যারা দশ কোটির কোট পরে, যারা একশো কোটির প্লেনে চড়ে, তারা কি করে বুঝবে বাবা? মমতা ব্যানার্জি সেই টালির ছাদে গেছে, আগে যেমন ছিল।
Bureau report, Bengal Views.